যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগ হলে এইচএসসি পরীক্ষা চলবে কি চলবে না যা জানালো মন্ত্রণালয়। স্পষ্ট মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে যে প্রাকৃতিক দুর্যোগ হলে পরীক্ষা স্থগিত করা হবে কি হবে না। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে আরটিভি নিউজে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ হলে এইচএসসি পরীক্ষা কি চলবে, যা জানালো মন্ত্রণালয়। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। প্রতিবেদন বলা হচ্ছে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামী ছাব্বিশ জুন থেকে। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে শিক্ষা বোর্ড। তবে দেশের কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হলে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে। শিক্ষা মন্ত্রণালয় জানায়, এবার কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হলে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, এছাড়া স্বাভাবিক নিয়মে চলবে অন্য সব বোর্ডের পরীক্ষা। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক খন্দকার এহসানুল কবির বলেন, এ সময় দেশের অনেক অঞ্চল বন্যার কবলে পড়ে। যে অঞ্চলে বন্যা হবে শুধু সেখানেই পরীক্ষা স্থগিত হবে, অন্য বোর্ডের পরীক্ষা চলবে স্বাভাবিকভাবেই। তিনি বলেন, এবার এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে বারো লাখ একান্ন হাজার একশত এগারো জন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজারেরও বেশি, গতবারের তুলনায় যা প্রায় তেহাত্তর হাজার কম। তিনি আরও বলেন, আলিমে এবার পরীক্ষার্থী ছিয়াশি হাজারের বেশি, কারিগরি শিক্ষা বোর্ডের অধীন মোট পরীক্ষার্থী এক লাখ নয় হাজারের বেশি। দুই হাজার সাতশত সাতানব্বইটি কেন্দ্রে নেওয়া হবে পরীক্ষা। Azimpur government girls school and কলেজের অধ্যক্ষ সালাউদ্দিন বলেন, পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস সহ কোনো গুজবে কান না দেওয়ার আহ্বান শিক্ষকদের। এছাড়া শিক্ষা বোর্ডকেও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। উল্লেখ্য, সাধারণত এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় এপ্রিল মাসে, তবে দুই হাজার বিশ সাল থেকে করোনার কারণে সেই সূচিতে পরিবর্তন এসেছে। এবার এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ জুন থেকে, এতে অংশ নিচ্ছে বারো লাখ শিক্ষার্থী। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির বিষয়ে যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।